আগে যে নামাজ নাই, এই হাদিসও বুখারীতে আছে। নফল কুরবানি দাতার গরুতে কি যার উপর কুরবানি ওয়াজিব সে শরীক হতে পারবে? হ্যাঁ, এক শরীক যদি নফলওয়ালা দেয়, এক শরীক কুরবানি একই গরুর মধ্যে জায়েজ আছে। তবে উত্তম হলো সবাই সমমনা হওয়া, সবাই একমনা হওয়া, সবাই ওয়াজিব, সবাই নফল, এভাবে দেওয়াটা ভালো, কিন্তু জরুরি না, জায়েজ আছে সবগুলো। প্রশ্ন, তাকবীরে তাশরিক কবে থেকে? তাকবীরে তাশরিক জিলহজের চাঁদ ওঠার পর থেকেই সুন্নত, যে কোনো সময় চলতে ফিরতে। গরুর হাটে যারা গরু কিনতে যাইবেন, জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পারবেন একবার অন্তত, সাথে চার পাঁচজন থাকে না, জোরে একটা কইবেন, বাজারে সবাই যেন তাকায়, সুন্নতের উপর আমল হবে। আব্দুল্লাহ ইবনে ওমর, বিশেষ করে আমার খালু এই সুন্নতের উপরে আমল করতে পারবে। হ্যাঁ, গরু তো কয়েকটা আনতে যাইবো, লোক টুক থাকবো সাথে, সবাই মিলে একসাথে, নাকি লয়ে আয়া পড়ছেন গরু? ওরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাকবীরটা হাটে বাজারে জিলহজের এই দশে পড়া সুন্নত। ঈদের দিন যখন আপনারা ঈদগাহে আসবেন, আজকে জুমায় বলতে ভুলে গেছি, সময় বেশি হয়ে গেছিল, ঈদগাহে যখন আসতে থাকবেন নামাজ পড়ার জন্য সাড়ে ছয়টায় জামাত, আশপাশে টঙ্গী উত্তরায় এই মসজিদের আগে আমার মনে হয় না কোথাও জামাত আছে। আমরা সুন্নতের ইত্তেবায়ের জন্য কুরবানি ঈদের দিন আল্লাহর রাসূল বলেন, কুরবানি ঈদের দিন রক্ত ঝরানোর চেয়ে, অর্থাৎ কুরবানি করার চেয়ে উত্তম ইবাদত আল্লাহর কাছে আর কোনোটা নাই। গ্রামে গঞ্জে নয়টা, সাড়ে নয়টা, দশটায় নামাজ পড়ে, এরপরে মারামারি করতে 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 আরো আধা ঘন্টা পিছায়, ঝগড়াঝাটি, এমন গ্রামও অনেক আছে। হ্যাঁ, অথচ কুরবানি ঈদে সবচেয়ে প্রিয়, মানে আল্লাহ তাআলা অপেক্ষা করেন, এরা গরু জবাই করে না কেন? সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তাকায় থাকেন কত তাড়াতাড়ি জবাই করবে। হাদিসের মধ্যে নবী বলেন, আরে রক্তটা তুই তো ছুরি চালাইবি, ছুরি চালাইতে রক্তটা জমিনে পড়ে আর কতক্ষণে, জমিনে পড়ার আগে আমার আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। এজন্য কোরবানি সবচেয়ে দামি ইবাদত। সাতটা সাড়ে সাতটা না, আমি তো পারলে ছয়টায় দিয়ে দিলাম, কিন্তু সবাই যখন সাড়ে ছয়টায় চাইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক আগাইছেন। আর এত বেশি খাইতে গেলে পরে মুখ পুড়ে যাবে, অনেক আগাইছেন আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে যখন আপনারা বুঝবেন, আপনারা বুঝবেন, আমরা সবাই ফজর, আমি ইনশাল্লাহ চেষ্টা করব ঈদের দিন ফজর এখানে পড়তে, ফজরের পরে ঠিক সোয়া পাঁচটা, সোয়া পাঁচটা বা পাঁচটা পঁচিশে, কারণ ঈদের দিন কোনো এশরাক নাই। ঈদের দিন কি নাই? এশরাক নাই। ঈদের নামাজের আগে কোনো নফল নামাজ নাই। ফজরের নামাজের পরে ঈদের সেজদা আর কুরবানির আমল, এটাই সবচেয়ে বড় আমল। এজন্য আমি সোয়া পাঁচটার মধ্যে বয়ানে বসে যাব ইনশাআল্লাহ। ঠিক সোয়া পাঁচটায় যদি একজন থাকে একজন, অন্তত মুয়াজ্জিন সাহেব আর খাদেম সাহেব তো পাবো। আপনারা একেবারে ফজরের সময় গোসল টোসল করে, আমিও চেষ্টা করবো এখানে এসে ফজর পড়তে। সোয়া পাঁচটা বা পাঁচটা বিশের মধ্যে আমি বসে যাব বয়ানে। কুরবানির দিন শুধু মাসাইলের আলোচনাই হবে ইনশাআল্লাহ, কিভাবে আমাদের কুরবানিটা সুন্নত তরিকায় হয়। আমরাও চেষ্টা করব আগে আগে আসার জন্য। আসার সময় সবাই তো যায় নামাজ নিয়ে আসবো বা এমনি প্রস্তুতি নিয়ে আসবো, দু চারজন জোরে জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, মনে মনে না, এই জোরে জোরে আওয়াজটা করে ঈদগাহে আসা, নামাজ পড়তে আসা, এটাও একটা সুন্নত। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ঋণ করে কুরবানি করা যাবে কিনা? ঋণ করে কুরবানি করা ভালো না, আপনার যদি সামর্থ্য না থাকে। কিন্তু আপনার সামর্থ্য আছে, আপনি সামর্থ্যবান, সামর্থ্য আছে, আপনার উপর কুরবানি ওয়াজিব। এই মুহূর্তে আপনার কুরবানি ওয়াজিব, কিন্তু নগদ ক্যাশ আপনার কাছে নাই, আপনি ঋণ করে করতে পারবেন। কিন্তু যে ব্যক্তির সামর্থ্য নাই, এই ব্যক্তি ঋণ করে কুরবানি করবে না। সামর্থ্যবান ব্যক্তি, টাকা নাই, ক্যাশ নাই, কিন্তু সামর্থ্য আছে, কুরবানির সম্পদ আছে অনেক সময়, কিন্তু এই মুহূর্তে ক্যাশ টাকা নাই, অনেক সময় হয়, হইতে পারে এরকম স্বাভাবিক, ক্যাশ নাই, এই ব্যক্তি কর্জ করে কুরবানি দিতে পারবে। তবে কর্জ করার আগে চেষ্টা করবে তার সম্পত্তির থেকে কোনো একটা অংশ বা এমন কিছু যেটা বিক্রয় সহজে বিক্রি করা যায়, এমন কিছু যদি বেচতে পারে তাহলে হাওলাত করবে না, আর যদি বেচতে না পারে তাহলে কর্জ করে ঋণ দিবে, কুরবানি করবে। এটাই মাসআলা, কর্জ করে করতে হবে। বুড়ির অংশ দেওয়ার শর্তে, বুড়ির অংশ দেওয়ার শর্তে পরিষ্কার করালে কুরবানি হবে কিনা? না, বুড়ি পরিষ্কার করানোর জন্য আলাদা টাকা দিবেন, আলাদা আলাদা টাকা, হ্যাঁ বুয়ারে। এবং এই মাসলা মনে রাখবেন, কুরবানির গোস্তের মধ্যে, কুরবানির গোস্ত থেকে কাউকে কিছুর বিনিময় দেওয়া যায় না, কোনো কিছুর বিনিময় দেওয়া যায় না। সারা বছর খতিব সাহেব হুজুর নামাজ পড়ায় আমাদেরকে, আচ্ছা হুজুরে পাঁচ কেজি গোস্ত হাদিয়ে দিলাম। সারা বছর ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, হুজুরের বাসায় পাঁচ কেজি গোস্ত পাঠিয়ে দিলাম। সারা বছর, এই সারা বছর পড়ায় দেখে আপনি কি বিনিময় দিতেছেন ঈদ বোনাস কম দিয়ে? বুঝেন নাই? গোস্ত তো পাঠিয়ে দিছি পঁচিশ কেজি, পাঁচজন করে পঁচিশ কেজি দিলাম, ঈদ বোনাস কম হইলে সমস্যা কি? জায়েজ নাই, জায়েজ নাই। কোরবানির বিনিময় থেকে সহজে বোঝে না। আপনার বাসায় একটা বুয়া কাজ করে, সারা বছর বুয়াটা কাজ করে, আচ্ছা ঠিক আছে, এরে ওই এ মাসে হাদিয়া হিসেবে দিলেন ভিন্ন কথা, কিন্তু বিনিময়। এজন্য মাসআলা হলো কোরবানির দিন ঢাকা শহরে বিশেষ করে মহিলারা যারা আছেন আপনারা খেয়াল করে শুনবেন, এগুলোর মালিক আপনারা। বুয়া টোয়া থাকে কম বেশ সব বাসায় কোরবানির গোস্ত ইয়ার জন্য অনেকে সহকারী হিসাবে নেয়। এ সমস্ত মহিলাদেরকে যারা বাৎসরিক মাসিক অনেকের ঘরে কাজ করে, যদি এমন শর্তে কারো ঘরের মধ্যে কোনো কেয়ারটেকার দারোয়ান থাকে যাদের খাবার, পোশাক, খাবার দাবার ইত্যাদি দেওয়ার দায়িত্ব বাড়ির মালিকের, বলছে তোমারে আমি মাসে দুই হাজার টাকা দিব, তোমার কাপড় চোপড় আমি দিব, এমন শর্তে রাখে না অনেকে ঘরের মধ্যে রাখে। কাপড় চোপড় দেওয়ার দায়িত্ব, খাওয়ানো, তিন বেলা আমার ঘরে খাইবা, তোমার কাপড় চোপড় লাগলে আমি দিব, খাওয়া আমার বাড়িতে, মাসে কত টাকা দিব? আচ্ছা খাওয়ান যখন আপনি দিবেন তিন হাজার টাকা মাসে দিলে চলবে। এভাবে মাসে আপনি একটা কাজের মেয়ে রাখলেন কিংবা একটা দারোয়ান রাখলেন, একটা কেয়ারটেকার রাখলেন, কোরবানি ঈদের দিন শুধুমাত্র কোরবানির গোস্ত দ্বারা তাকে খাওয়ানো জায়েজ নেই।
বুঝতেছেন মাসআলা? শুধুমাত্র কুরবানির গোশত দ্বারা খাওয়ানো জায়েজ নাই। কারণ কি? তাকে খাওয়ানো আপনার বিনিময়, তার উজরত, তার কর্মের বিনিময়ে সে আপনার কাছে খাবার পাওনা। আর কুরবানির গোশত থেকে কোনো বিনিময় দেওয়া যায় না। কুরবানি গোশত থেকে কি দেওয়া যায় না? কোনো বিনিময় দেওয়া যায় না। এজন্য করণীয় কি? তাহলে হুজুরের গোশত খাওয়াবো না? না, গোশত তো খাওয়াইবেন, বাড়ি বইরা খাওয়াইবেন, বেশি খাওয়াইবেন, সাথে একটা ডিম ভাজি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কয় না? শরীয়ত অনেক সহজ। দশ টাকার একটা ডিম কিনা একটা ডিম ভাজি তার সামনে আপনি দিবেন, ডিম ভাজি আর ভাত, এটা হলো তার বিনিময়, স্বাভাবিক বিনিময়। আর গোস্ত এখন তিন কেজি খাইলে এটা তার বোনাস। সুবহানাল্লাহ বলবেন না? আবার কোয়েন না খতিব সাহেব হুজুর এবার বুয়াদের পিছে লাগছে, এরারে গোস্তও খাইতে দিত না। মাসলা বুঝেন, কোনটা কি বলি কোনটার কি অর্থ এটা বুঝতে হবে। তা সে আপনার কাছে খাবার পাওনা, আপনি যদি তাকে পাওনা খাবার তো আপনার দিতেই হবে। এটা আলু ভর্তা দিয়েও হইতে পারে, এটা ডাইল দিয়েও হইতে পারে, কিন্তু শুধু কুরবানির গোস্ত যদি দেন তার পাওনা তরকারি কোথায়? এটাই পাওনা। এটাকে যদি পাওনা হিসাবে দেন আপনি, তাহলে তো এটা বিনিময় হলো, বিনিময় হলে কুরবানি বাতিল, কোনো বিনিময় দেওয়া যাবে না। কষাই নিছেন আপনি, যে টাকা চায় কষাইরা এখন, বাবারে বাবা যে বড় গরু কিনছেন, এক গরুতে আপনার হয়ে যায় মনে করেন কষাইয়ের বিল পনেরো হাজার টাকা, আপনি করেন এই পাঁচ কেজি গোস্ত দিয়ে দেবো না, একটু কমায় এলো, বুঝেন নাই? পাঁচ আছে না নাই সমাজে? কয় ঠ্যাং দিয়ে দিব না একটু কমায় এলো, নেহারি রান্দা খেতে পারবি, হ্যাঁ এরকম। কয় চামড়াটা দিয়ে দিব না একটু কমায় এলো, হুম হুম কষাইয়ের উজরত আলাদা, ফুরায় নিবেন, কত হইলে তুমি দিবা, এই টাকা আলাদা। এরপর অনেক সময় কষাইরা বায়না ধরে, আমারে তিন কেজি গোস্ত দিয়ে দিবেন, টাকা একটু কম দিয়ে। না, গোস্ত দেই না দেই এটা আমার ব্যাপার, এমনে বলবেন, গোস্ত দেই না দেই আমার ব্যাপার, তোমার কত টাকা নিবা এটা বলো। হ্যাঁ, তাকে টাকা দিয়ে পরে আপনি তারে পাঁচ কেজি গোস্তের একটা পোটলা দিয়ে দেন, বেচারা কষ্ট করছে, দিয়ে দেন, এটা হাদিয়া, কিন্তু বিনিময় না। বুঝছেন মাসআলা বুঝছেন? এইভাবে শরীয়ত কুরবানির গোস্ত থেকে কোনো বিনিময়, তো বুড়ি বুড়ি এটা কুরবানির প্রাণীর অন্তর্ভুক্ত, চামড়াও বিনিময় হিসাবে কাউকে দেওয়া যাবে না। চামড়াও বিনিময় হিসাবে, মনে করেন মুয়াজ্জিন সাহেব হুজুর গরুটা জবাই করছেন, ঠিক আছে, মুয়াজ্জিন সাহেবের একটা মাদ্রাসা আছে, ধরে নিলাম, ধরে নিলাম আর কি, হ্যাঁ মাদ্রাসায় দিলেন, এটা মুয়াজ্জিন সাহেবরে দিলেন না, জায়েজ আছে, কিন্তু মুয়াজ্জিন সাহেব জবাই করার কারণে ওনারে আপনি এক হাজার টাকা দিতে কষ্ট হয়, কোনো হুজুর সরকার থেকে নির্ধারণ করছে এক হাজার টাকা নাকি চামড়া, এই চামড়া আপনারে দিয়ে দিলাম, আপনি বেচে লন, চামড়া আপনারা দিয়ে দিলাম, কুরবানির বারোটা বেজে যাইব, একদম সাথে সাথে লাল বাতি জ্বলে যাইব। বুঝছেন তো? কুরবানির চামড়াও বিনিময় হিসাবে দেওয়া যাবে না, হাদিয়া হিসাবে দেওয়া যায়। আপনারা সব চামড়া একসাথে কইরা দাম যখন কম, গণভবনে প্রধানমন্ত্রীর জন্য যদি পাঠিয়ে দেন কোনো সমস্যা নেই।
কথার কথা, হ্যাঁ, নেত্রী পর্যন্ত যাকে দেন, বড় লোকরেও দিতে পারবেন। গোস্ত যেমন বড় লোক ধনী গরিব সবাইকে দেওয়া যায়, চামড়াও সবাইকে দেওয়া যায়। গোস্ত যেমন খাওয়া যায়, কোনো এলাকায় যদি পশম সরায়া চামড়াও খাওয়ার প্রচলন থাকে, চামড়াও খেতে পারবে। গোস্তও খাওয়া জায়েজ, চামড়াও খাওয়া জায়েজ। এই বুঝতেছেন? পুরাটাই আপনার জন্য জায়েজ, পুরাটাই আপনার। যেহেতু আপনার, যেটাই দিবেন এটাই বিনিময় হবে। বিনিময় হিসাবে দিলে কোরবানি বাতিল হয়ে যাবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম হযরত, আপনার নিকট হতে একটি কথা জানতে ইচ্ছুক আমি। হাদিসে শুনেছি শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিতে হয়, কিন্তু একে একে তিন বছর হয়ে যাচ্ছে আমি আমার পারিশ্রমিক কোনো একজনের কাছ থেকে পাচ্ছি না। শুধু তারা প্রতি বছর দিব দিব করে দিচ্ছে না, অথচ তার বাসায় যেমন এসি চলতেছে, কুরবানিও চলছে প্রতি বছর, আবার নামাজেও সবার আগের কাতারে পাই তাদের। এ বিষয়ে হাদিস কি বলে? এ বিষয়ে বলে ওনারা একদিন রাস্তার মধ্যে পাইলে কলারটা ধরবেন। হাদিস বলে কলারটা ধরে বলবেন, হাজী সাহেব আমার টাকাটা দেন, তারপরে কুরবানি দেন। হ্যাঁ, এটা মাসালা, এটা মাসালা। আল্লাহর রসুল বলেন, তুমি যদি মাফ করতে পারো মাফ করে দাও, আর যদি মাফ করতে না পারো দুনিয়ায় প্রয়োজনে তাকে বেইজ্জতি করে তোমার পাওনা তুমি উসুল করো, তাও যেন আমার উম্মত কাল কিয়ামতে ধরা না খায়। এটা মাসালা। আপনি এখন বলতেছেন না, খাতির করতেছেন, তারে সম্মান দিতেছেন। সম্মান দিলে আপনি মাফ করে দেন, সম্মান দিলে মাফ করে দেন। সম্মান দিতে এটা সম্মানের অর্থ না তাকে কিছু বললেন না, মনে মনে রাখলেন, কাল কিয়ামতে আপনার এই ঋণের কারণে সে জাহান্নামী হইল, তার চেয়ে দুনিয়ার জিল্লতি অনেক ভালো। আপনি প্রথমে তাকে মেসেজ করেন, আপনি যদি আগামী এতদিনের মধ্যে আমার টাকা পাওনা না দেন, তাহলে কিন্তু আমি হঠাৎ করে আপনার রাস্তায় দু একজন নিয়ে বলবো যে হাজী সাহেব আপনার টাকাটা, খালি সালাম দিব, হাজী সাহেব আমার টাকা, কলার ধরতে হইব না, খালি কইবেন হাজী সাহেব আমার টাকা, তখন দেখবেন তাড়াতাড়ি দিয়ে দিছে ইজ্জত বাঁচানোর লেগে। এক ওয়াকিয়া আছে, কথায় কথায় ওয়াজ মনে পড়ে, এক কিচ্ছা আছে, হাদিসের মধ্যে আসছে, এক সাহাবী প্রতিবেশী খালি তারে জ্বালায়, শুধু কষ্ট দেয়, কষ্ট দেয়, কষ্ট। আল্লাহর রসুলের কাছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার প্রতিবেশী খারাপ, তার জ্বালায় থাকতে পারি না। রসুল বলেন, এক কাজ করো, তোমার কাঁথা বালিশ তোষক সবকিছু নিয়ে রাস্তার মধ্যে বিছনা বিছাও। মানুষে যখন জিজ্ঞেস করবো, ভাই আপনি রাস্তায় কে এত সুন্দর বাড়ি রেখা, বলবা ভাই প্রতিবেশীর জ্বালায়। বলবা কি প্রতিবেশীর জ্বালায়। সাহাবী বের হয়ে গেছেন, ওখানে আপনার তোষক মোষক মাত্র বিছানো শুরু করছেন। এ জিজ্ঞেস করে কই যায়, পাশের জন জিজ্ঞেস করে ভাই কি এনে যাও কেন? না আজকে তো রাস্তায় থাকবো, আপনার যখন আমার এত বোঝা আপনি আমারে মানতেই পারেন না। তো মনে করছে এমনি থ্রেট দিতেছে, একটু পরে দেখে বসছে। প্রথম একজন গেছে, ভাই আপনি রাস্তায় কেন? প্রতিবেশীর জ্বালায়। আরেকজন গেছে, ভাই আপনি রাস্তায় কেন? কয় প্রতিবেশীর জ্বালায়। প্রতিবেশী এটা শুনে কয়, ভাই আর আমার ইজ্জতটা খায়ও না, তোমার সাথে এখন তো খুব ভালো ব্যবহার করবো, আসো। প্রতিবেশী আইসা এবার তোষক বালিশ কান্দে করে লইয়া ঘরের মধ্যে দিয়ে আসছে।
এটা ইসলাহের তরিকা, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি তো চেষ্টা করছি অনেক ব্রেক চাপাইতে, কিন্তু জবানে ব্রেক নিল না, আমি কি করব? হার্ট ব্রেক ধরতে চাইছি, কোরআন শরীফ বন্ধ করে দিচ্ছি, তারপরেও হইতেছে। ইস্তেগফার পড়ি, বিশেষভাবে দোয়া করি আল্লাহ যেন আমাদের সমস্ত মানুষের কোরবানি আল্লাহ যেন কবুল করেন। এই কোরবানির উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মধ্যে এক ভ্রাতৃত্ববোধ বন্ধন সৃষ্টি করে দেন। সকলেই বলেন আমিন। আস্তাগফিরুল্লাহ।